এনকোর একটা সেমিনার হচ্ছে, খুব বড় ধরনের অনুষ্ঠান হচ্ছে। আর সেনকোর বিভিন্ন রকমের এমপ্লিফায়ার্স, বিভিন্ন রকমের স্পিকার আর সম্পূর্ণ কম্পেয়ার করা হচ্ছে। এখানে কেমন লাগছে? এখানে
আমার তো সবসময় ভালো লাগে।
ভালো লাগে।
এখানে যারা ওনার আছে তারাই বলে দিবে আগামী দিনে এই কোম্পানির স্পিকার কীভাবে কি রেজাল্ট এবং ইউজ করে কি ফিডব্যাক পাচ্ছে, ওনারাই বলে দিবে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা বলে নিজেকে বিবেচিত করছেন বা তুলে ধরার চেষ্টা করছেন। ছেলেটা ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে। ভাই তোমার নাম কি বলো?
শুভঙ্কর বেরা।
শুভঙ্কর বেরা। সবাই মিলে জোরে হাতে তালি, মহিদা পুরস্কার তুলে দিচ্ছে।
আচ্ছা, এনকোর মডেল রয়েছে একটা।
5 ইঞ্চি কয়েল আছে। 5 ইঞ্চি কয়েল মানে বুঝতে পারছো? 1800 কয়েল।
আর এই যে এনকোর 10,000 এমপ্লিফায়ার্স রয়েছে।
1800 কয়েল রয়েছে, এটা তো মাথায় রাখতে হবে। 18 ঘরে অনেক।
সব বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি মন্দারমণি সাইডে শৌলা ব্রিজের পাশেই। তো এখানে এনকোর একটা সেমিনার হচ্ছে, খুব বড় ধরনের অনুষ্ঠান হচ্ছে। বিভিন্ন রকমের এমপ্লিফায়ার্স, বিভিন্ন রকমের স্পিকার আর সম্পূর্ণ কম্পেয়ার করা হচ্ছে। তো কোন স্পিকারে কোন রেজাল্ট বা কোন মেশিন রয়েছে A to Z আমি আপনাদের দেখাবো। তো স্পিকারের ডেমোগুলো রয়েছে, একের পর এক রাখা রয়েছে। আর সমস্ত প্রায় কিছু ইউটিউবার দাদা ভাইরাও এখানে এসছে, সবাই কম বেশি এসেছে মালিক পক্ষ। তো এর আগেও আমি সেমিনারে গিয়েছি। তো এই সেমিনারটা একদম কিন্তু খুব একটা দারুণ পয়েন্টে হচ্ছে, একদম পিকনিক পয়েন্টের পাশে, মন্দারমণি শৌলা ব্রিজের কাছে। তো যাদের এই প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনাদেরকে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু পাশেই রয়েছি। তো এবার ভেতরে গিয়ে দেখাবো পরপর অনুষ্ঠান যেগুলো হয়। প্রথমে রিভিউ করে দেখাবো স্পিকার, এমপ্লিফায়ার্স, তারপরে সবাইকে যে সম্বর্ধনা দেওয়া হবে যে ইউটিউবার দাদাভাইদের, সেও পর্বটাও দেখাবো। আর সাউন্ডের কেমন টেস্টিং চলছে, কেমন রেজাল্ট হচ্ছে এনকোর প্রথমবার, তো অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমার তো খুব সুন্দর দারুণ লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো একদম আপনাদের দেখাচ্ছি, শেষ পর্যন্ত কন্টিনিউ ভিডিওটা দেখো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু রাস্তার সাইডে রয়েছে। তো জায়গাটা দেখতে পাচ্ছ একদম কিন্তু মন্দারমণি শৌলা ব্রিজের রাস্তায়, আর পাশেই কিন্তু দীঘার সমুদ্র রয়েছে। তো দেখতে পাচ্ছ একদম তো খুব সুন্দর দারুণ প্লেস। আর ওইটা দীঘা চলে গেছে, মন্দারমণিও চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এনকোর কিন্তু ডেমো যে গেট রয়েছে, তো স্পিকার, অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু রয়েছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছ। আর এইদিকে প্রদীপ দাও সমস্ত ইউটিউবার দাদারা রয়েছে, আর এই যে বাবুদা রয়েছে। তো বাবুদা, আজকে এখানে কেমন লাগছে? এখানে
আমার তো সবসময় ভালো লাগে।
ভালো লাগে?
এখানে যারা ওনার আছে তারাই বলে দিবে আগামী দিনে এই কোম্পানির স্পিকার কীভাবে কি রেজাল্ট এবং ইউজ করে কি ফিডব্যাক পাচ্ছে, ওনারাই বলে দিবে সব।
আচ্ছা আচ্ছা, তো আপনার দেখাতে কেমন লাগছে এনকোর?
আমি তো আজকে প্রথম নয়, এনার সঙ্গে আমার দীর্ঘদিনের রিলেশান। তবে আপডেট হলে সবার ভালো হলে আগামী দিনে বলে দিব কতটা কী হবে। এখন আপাতত দেখে, এবং লাইভ টেস্টিং হয়ে গেছে অন্যান্য জায়গায়, আমার যে অন্যান্য চ্যানেলে যেসব ভিডিও এসেছিলো ওখানে লাইভ টেস্টিং হয়ে গেছে। স্পিকারের ফিডব্যাকটা কি যারা যারা ইউজ করছে তারা বলে দিতে পারবে, নিশ্চয়ই বেটার রেজাল্ট হবে। এবং স্যারকে বলেছি যে আপনারা অন্যান্য কোম্পানি বিগত দিনে যেসব কোম্পানি ইউজ করেছে যারা, তারা কাস্টমারদের সঙ্গে ভালো বিহেভ করেননি। অন্তত আমি আশা করছি আগামী দিনে যেন ওই ফেসিলিটিগুলো দেন, যেরকম কত basket damage, voice coil burn হলে, পেপার কোথায় ফেটে গেলে কুইক সার্ভিস, সঙ্গে সঙ্গে যেন ফ্রি সার্ভিস হয়, এটা দেখতে বলেছি। এখানে রাজুবাবু আছেন, এই বিষয়টা ভালো করে বলবেন। আর এখানে জলেশ্বর থেকে যিনি এসেছেন সারেগামা থেকে, এনার সঙ্গে দীর্ঘদিন যখন ছোট ছিল তবে থেকে ওর সঙ্গে রিলেশন, এই ব্যাপারে একটু বলতে বলছি।
না না, আমি ভালো করে বলা নেই।
ଜଳେଶ୍ୱରରୁ ଆସିଛି ସାରେଗାମା। ଆମର ଦୋକାନ ନାମ ହେଉଛି ସାରେଗାମା ସାଉଣ୍ଡ। ଜଳେଶ୍ୱରରୁ ଆସିଛି, ସିଲୁ ଭାଇ ଡାକିଥିଲେ। ଏଙ୍କୋ ସ୍ପିକର ଆଜି ଲାଇଭ୍ ଡେମନଷ୍ଟ୍ରେସନ୍ ଥିଲା। ତାପରେ ସବୁ ମାଇକ୍ ଭାଇମାନେ ଆସିଛନ୍ତି ଏଠିକି ଦେଖିବା ପାଇଁ। ସାଉଣ୍ଡ ଭଲ ଅଛି, କିଛି ଖରାପ ନାହିଁ। ଆମେ ବି ସେ ସିଲୁ ଭାଇକି କହିଛେ ଯେ ସର୍ଭିସ୍ ଉପରେ ଟିକେ ଗୁରୁତ୍ୱ ଦେବା ପାଇଁ, କୋଏଲ ପେପର ଏସବୁର ଡ୍ୟାମେଜ୍ ଉପରେ ଟିକେ ସର୍ଭିସ୍ ଦେବା ପାଇଁ, ଆଉ ଜିନିଷ ଭଲ ଚାଲିବ, କିଛି ଅସୁବିଧା।
ওনার বক্তব্য আমাদের কাছে রাখার জন্য বলছি। রাজু ভাই একটু বলুন।
সব থেকে বড় কথা কি, আজকের যে প্রেজেন্টেশন ছিল সেই প্রেজেন্টেশন খুবই ভালো হয়েছে। অনেক সাউন্ড সিস্টেমের মালিকরা এসেছিলেন, তাদের কর্মীবৃন্দ এসেছিলেন, যাদেরকে ছাড়া এই সাউন্ড সিস্টেম চলতে পারে না তারা এসেছিলেন, এবং প্রিমিয়ারের কর্ণধার এসেছিলেন, তাদেরকে আমরা সাথে পেয়ে খুবই আনন্দিত হয়েছিলাম। বাবুদা ছিল, পিন্টুদা ছিল, যাদেরকে না নিলে এই সাউন্ড সিস্টেমের বিষয় ভাবা যায় না, বা রিপেয়ার সমূহ যে ব্যাপারগুলো থাকে বা ওই সমস্ত প্রোডাকশান করতে গেলে কোনো ত্রুটি বা বিচ্যুতি থাকে কি না, সেগুলোর সম্পর্কে আমরা সবই জানলাম এবং খুঁটিনাটি হলাম। আমরা আগেও তৎপর হব এই ব্যাপারটা নিয়ে। আর পরবর্তী যে প্রোগ্রাম বা বাবুদা যেটা বললেন, এগুলো কিছু অ্যাম্পলিফায়ার প্রসেসে আছে, সেই প্রসেসগুলো কমপ্লিট হলে আমরা নতুনভাবে ওই সমস্ত প্রেজেন্টেশনগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতে পেয়েছেন, তো দাদারা বলছে যে প্রোডাক্টের ওপর অবশ্যই বিশ্বাস করা যাবে তো নাকি?
একদম একদম 101%। যেখানে প্রিমিয়ারের কর্ণধার বলেই গেছেন যে যদি কোনো মাইক সেটের কোনো কর্ণধার তিনটে ভাড়া খাটানোর পরেও তারা দেখা যায় যে কোনো ফয়েল কোনো উঠে যাচ্ছে বা কোনো কিছু করে যাচ্ছে, সেদিকে সম্পূর্ণ ওই স্পিকারটা রিপ্লেস করা হবে। তো এত গ্যারান্টি দিয়ে যদি কোনো কোম্পানি কর্ণধার বলে থাকে তাহলে নিশ্চয়ই ম্যাটেরিয়ালসের মধ্যে কিছু থাকবে, তো সেটা আমরা বিশ্বাস করতেই পারি।
একদম একদম।
আর প্রিমিয়ারের সঙ্গে সম্পর্ক আমাদের খুবই পুরনো, তো তাই সঞ্চালক হিসাবে নয়, আমি কুমুদিনীর সঙ্গে যে সম্পর্ক তাদের চিরাচরিতভাবে রয়েছে এবং সাপোর্টের ব্যাপার যদি দেখা যায়, মৈত্রা এবং শিলুদা আমাদের তথা কাস্টমারদের প্রতি খুবই সাপোর্টশীল, সবসময় আমরা ওদেরকে সঙ্গে পেয়েছি। আশা করছি আপনাদেরও সঙ্গে থাকবেন। আর তাছাড়া আমরা তো আছি মিডিয়েটার গ্রুপে, আমরা সবসময় সন্তোষ ডিস্ট্রিবিউটারের তরফ থেকে আমরা সর্বতোভাবে আপনাদেরকে সহায়তা করার প্রতিশ্রুতি দিচ্ছি।
তো বন্ধুরা দাদারা বললেন, আর এবার আপনাদের দেখাবো একদম লাইভ ডেমো স্পিকার এমপ্লিফায়ার্স, আর কিছু টেস্টিংও হয়েছিল, সে একদম আপনাদের সঙ্গেই সাথে তুলে ধরবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছ ভেতরে সবাই রয়েছে, আর অনুষ্ঠানও শেষের পথে।
3000 টাকা দাও।
দেখতে পাচ্ছ ইনকোর এই স্পিকারগুলো রয়েছে, মডেলগুলো দেখতে পাচ্ছ।
তো আমাকে একটু ছবি উঠিলাম।
সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো।
আর ডিজি তো দান না।
তো এই যে দাদা রয়েছে সবাই এখানে, নটি ভাই রয়েছে, আর এই যে দাদারা রয়েছে। তো এনকরে এই আজকে কেমন লাগছে বলো? ভালো ভালো। দেখতে পাচ্ছ স্পিকারগুলো একদম রাখা রয়েছে। তো খুব সুন্দর কিন্তু আয়োজন করা হয়েছিল।
কয়েলটা কাটনা কেনি না,
দেখতে পাচ্ছ এনকোর মডেল রয়েছে একটা,
তোমার 5 ইঞ্চি কয়েল আছে। 5 ইঞ্চি কয়েল মানে বুঝতে পারছো? 1800 কয়েল।
আর এই যে এনকোর 10,000 এমপ্লিফায়ার্স রয়েছে,
1800 কয়েল রয়েছে, এটা বোধহয় মাথায় রাখতে হবে। কাটার পরে অনেক।
9,000, 8,000, 7,000, কিছু কানেকশন রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এমপ্লিফায়ার্স রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ লাইভ ডেমো ওখানে টেস্টিংয়ের জন্য। তো এরপরে টেস্টিং শুরু হবে।
ওয়াইটি সাউন্ড টেক আমন্ত্রণ জানাচ্ছি ওয়াইটি সাউন্ড টেককে কর্ণধারকে। আপনার নাম কি?
শুভাশিস গিরি, ওয়াইটি সাউন্ডটেক বলেই চেনে সবাই।
ও লাভলি, ওয়াইটি সাউন্ড টেক বলেই চেনে সবাই। তো
ওই নটি আমার ভিডিওটা তুলবো আগে, আমার নাম আছে, তারপরে তোমার।
ওফ, কিং মিউজিকের মালিক এখন। বাহ দাদা, আপনাকে আমরা স্টেজে পেয়ে আনন্দ উপভোগ করছি। যাই হোক, মোটামুটি গিফট তুলে দিলেন মহিদ্দা, তো অসংখ্য ধন্যবাদ। ভুল আমার হয়েছে লেখার। আচ্ছা, গিফট তুলে দিচ্ছেন, আপনার নাম?
মানিক মাইতি।
মানিক মাইতি, নিজেকে বদমাস বলছে। যাই হোক, এরপরের এখনো বাচ্চা বলে নিজেকে বিবেচিত করছেন বা তুলে ধরার চেষ্টা করছেন। ছেলেটা ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে। ভাই তোমার নাম কি বলো?
শুভঙ্কর বেরা।
শুভঙ্কর বেরা। সবাই মিলে জোরে হাতে তালি, মহিদ্দা পুরস্কার তুলে দিচ্ছে। নটি ডিজে। ডিজে ভাই, ভাই তোমার নাম কি?
শেখ তাবারাক।
শেখ তাওয়ারা।
তাবারাক।
নিজেকে নটি বলে বলছে যে আমি খারাপ, আমি দুষ্টু। আচ্ছা ঠিক আছে, মহিদ্দা পুরস্কার তুলে দিলেন। সেই সঙ্গে ইউটিউবার ভাইদের বলছি, আমাদের ম্যাটেরিয়ালস এখনো ডিসপ্লেতে আছে, আপনারা ভালো করে ওর ফটোগুলো নিয়ে আপনাদের চ্যানেলের মাধ্যমে এটাকে পাবলিশ করার চেষ্টা করবেন, এই আশা রাখবো। ডেকে নিচ্ছি কবিতা স্টুডিও। দাদা শুভ নাম?
প্রদীপ দোলই।
প্রদীপ দলই। প্রদীপ দাকে উপহার তুলে দিচ্ছেন আমাদের মহিদ্দা। অসংখ্য ধন্যবাদ প্রদীপ দা, আপনি আপনাদের কাজ চালিয়ে যান, যাতে এঙ্করকে বড় মাপের পাবলিক যেন দেখতে পায় এবং ওর আনন্দ উপভোগ করার জন্য সমস্ত সাউন্ড সিস্টেমগুলোকে আপনারা পাবলিশ করুন। এরপরে ডিজে সৌরভ। দাদা কি নাম আছে আপনার?
সৌরভ সাউ।
সৌরভ তার জন্য হাতে তালি হোক, পুরস্কার তুলে দিচ্ছেন মহিদ্দা। অসংখ্য ধন্যবাদ। সমস্ত ইউটিউবারদের ভাইদের বলছি, এখনো আমাদের পায়ে হাত দিয়ে প্রণাম নয় বাবা, অত বয়স হয়নি আমার। অসংখ্য ধন্যবাদ পিন্টুদা, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সমস্ত আমন্ত্রিত ব্যক্তিত্ব যারা আমাদের মঞ্চে এসে আমাদের উপরে নম্বর দেওয়া আছে, যে সমস্ত চ্যানেলে যারা যারা অ্যাক্টিভিটিস করছেন সেই সমস্ত অ্যাক্টিভিটিসের লিঙ্ক দয়া করে ওই নম্বরে, ব্যানারের উপরে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে লিঙ্ক পাঠাবেন। তো লিঙ্ক পাঠিয়ে আপনাদের পরবর্তী রাস্তা, আরো বড় উপহারের রাস্তা আপনারা খোলা রাখুন, এই হচ্ছে আমাদের প্রার্থনা।
DJ MX Contaisi. DJ MX Contaisi. DJ MX Contaisi.